হ্যালো হুম কোথায় তুমি হুম কই তুমি হুম কই তুমি হুম কোথায় তুমি জিজ্ঞেস করতেছি ও আবার কি বাসায় বাসায় কখন আসছো হুম বাসায় কখন আসছো হুম বাসায় কখন আসছো জিজ্ঞেস করতেছি কারণ কি বয়রা নাকি তোমার রাতে আসছো মানে এখন কয়টা বাজতেছে কিউ বাজতেছে রাত এখন কয়টা বাজতেছে এখন টাইম কত হচ্ছে বাসার মতো ঘড়ি নাই চোখেটা খুলে ঘড়িটা দেখ না এখন কয়টা বাজতেছে কিউ আর এটা আরাইটা বাজতেছে তুই যে রাতে বেলা বাসায় আসছো এখন যে আড়াইটা বাজতেছে একটা কল দিছো তুমি আমাকে আমি যে কল দিছে কয়টা কল দিছি মোবাইলে আমি কয়টা কল দিচ্ছে আমি কি জিজ্ঞেস করতেছে তুমি উ করে কি কানে যাচ্ছে যে কি এরম করতেছো কেন কি বলো তুই সত্যি বাসায় না বাইরে কাছে বল তুমি তুমি পাগল যে উ লাগাইছে আমি প্রশ্ন করতেছে প্রশ্ন আনসার না দিবা রাতে বেলা বাসায় আসছস আদিন ডং ডং বা বাইরে বাইরে ঘরে এসে ঘুম যাবা তো আমি কে আমার কি কাজ কি তোমার জীবনের মধ্যে যদি সময় দিতে না পারো বাইরে থাকলে আমি বন্ধুদের সাথে আসছি কথা বলতে পারবো না এরকম করো স্যার বাসায় আসার পর ঘুম যাস কি শুরু করছস তুই কি উ কি আমি কিছু জিজ্ঞেস করতেছি আমি কে তোমার আমি কে কি আমি উ কে আমি কে তোমার জিজ্ঞেস করতেছি যে তুমি বাইরে আমি কে জিজ্ঞেস করতেছি তোমাকে তুমি কথা মনে হয় ঘুরাইতেছ কথা বলে ইচ্ছা না থাকলে বলো এইসব ফ্যাসলাম করিও না উ লাগাইছো যে কিসের জন্য তারপর দিব একদম কিসের ঘুমাচ্ছ যে তুই বিয়া দেবো আর কত ঘুমাবি কিউ কিউ কি উ কি তোর উ তরিয়ার ভিতর দিয়ে ঢুকাই দিব যে আমি মাথার সেটা গরম করবি ঘুম আত্মটম এগুলো দেখার জন্য দিচ্ছে যে বাইরে বাইরে ঘুরবি তুই বন্ধুদের সাথে সারাদিন ঘুরবি গা ফোন দিলে ফোন রিসিভ করবি না কার সাথে আস যে তুই তুই বাসে আসোস না বাইরে আসোস কোন কারোর কোনো বেড়ির সাথে আসো সেটা বলা গে আবার বলে উ উঁ এটাকে নতুন শব্দ শিখেছিস তোকে বাইরে থেকে বাইরে ঘুরতে গেছো যেগুলোর সাথে ডং ডমায় থাকে সোরা শিখেছিস তোকে উঁ বলে বলে কপাশ কাটানোর জন্য গার্লফ্রেন্ডকে হুম তুই সত্যি সত্যি রিলেশন আসতস আর দশটা বেটারা দেখতো তো নিজেরা দেখতো তুই আমার যে অত্যাচার এটা করতোসোস আবার বলে উ হুম এছাড়া এটা খারাপ করেস না ভাই তুমি ভাই আসো ভাই